আজ আমরা সেই মহান মুনিবকে ভুলে গিয়েছি, আজ আমরা সেই মহান আল্লাহকে ভুলে গিয়েছি। এই জন্যই তো আমরা আজ পৃথিবীতে কোনো কিছু ভাই মানুষত্ব না কি আছে এদের? এত কথা বললে কি আলোচনা করা যায়? এই সাইড থেকে আওয়াজ, এই সাইড থেকে আওয়াজ, চতুর্দিক থেকে আওয়াজ। ভাই আপনি ওয়াজ শুনবেন না, আপনি বাসায় চলে যান। আপনাকে কে আসতে বলছে এখানে? আপনাকে তো আসতে বলা হয়েছে ওয়াজ শোনার জন্য। ভাই যে সমস্ত মা বোন মা বোনগুলো বাইরে ঘুরতেছেন, প্যান্ডেলের বাইরে আছেন, আপনারা বাইরে কি করতেছেন? আপনারা বাইরে কি করতেছেন? আপনাদের জন্য তো প্যান্ডেল করা হয়েছে, আপনাদের জন্য তো বসার জায়গা করা হয়েছে, আপনারা বাইরে ঘোরাফেরা করছেন কেন? মেহেরবানি করে আপনারা সকলে শান্ত হন, মেহেরবানি করে আপনারা সকলেই একটু শৃঙ্খলা হন, এইভাবে অশৃঙ্খলা হয় না। আলোচনা করতেও কষ্ট, শুনতেও কষ্ট, কি বলেন? ঠিক কিনা বলেন? অনেকে ঘুমাইতেছে, একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। যাক, রাত যত হচ্ছে আলোচনা শোনার মন মানসিকতা তত বাড়তেছে, কি বলেন?